শুভেচ্ছা। ঢাকায় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের গুপ্তচরের রহস্যজনক মৃত্যু। মৃত ব্যক্তির নাম ফায়াজ। সে ছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের গুপ্তচর। সে গত 23 সেপ্টেম্বর বাংলাদেশে আসে। পার্বত্য চট্টগ্রামে জঙ্গি ক্যাম্প বানিয়ে প্রশিক্ষণ দিতেই এই পাক জঙ্গি ফায়াজ বাংলাদেশে এসেছিল। বর্তমানে শত শত আইএসআই এজেন্ট বাংলাদেশে অবস্থান করছে। সাথে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম সেনাবাহিনী সেনানিবাসে রীতিমতো ঘাঁটি গেড়ে বসেছে। এরকম অনেক পাকিস্তানি আইএসআই এজেন্ট বাংলাদেশে মারা গেছে, যা প্রকাশ করা হচ্ছে না। বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। পরিকল্পিতভাবে তারা এই দেশকে ধ্বংস করতে মরিয়া। কখন কোন বিপদ ঘনিয়ে আসে বলা যায় না। বিপদগ্রস্ত ও ভুক্তভোগী হবে জনগণ। বাংলাদেশ হারাবে সার্বভৌমত্ব। ধন্যবাদ।